এতগুলো টোকন কাটলাম, একটা লটারি যদি না পাই, পাঁচ হাজার টাকা টোকন কেটে ফেলাই যে বাপের কথা শুনতে শুনতে আমার জীবন শেষ। খাইতে বললে কথা, এ বললে কোথা, খালি খুঁটা খালি খুঁটা খালি খুঁটা, মাথা খালি গরম হয়ে যেতেছে আমার। লটারিও পড়ে না, একটা একটা লটারি পড়লে বাপে দেখাতে পারতাম যে না আমি কিছু করতে পারছি জীবনে।
খা খা, ভালো করে খা।
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
বাপের হোটেলে আর কয় দিন খাবি? কোনো কাম নাই কাজ নেই, খালি আবি আর গিলবি। রাজা ছেলে ডকডকাই গেল। গেল। কোনো কাজ বাজ নাই, খালি গরজ। বাপের কষ্ট হওয়া টাহা যে খাওয়ায় তবু এই যে অন্য দিকে নষ্ট কর, একটু কাজ বাজ করতে পারস না? পোলাপানের লাগে রাস্তা রাস্তায় খালি ঝগড়া হয়তো করো, সে কোনো কাজ হইবে? তো কাজ কর, বাপেরও উপকার হইবে। আর কয়দিন তোকে ভয় ভয় খাওয়াইবে ক? বাপের দিকে তো তাই দেখবি না। ও কাজ কাজ করে খাওয়াইতে খাওয়াইতে আমার দাড়ি চুল পাকিয়ে গেছে। এখনো যদি তোরা আমার দিকে একটু না তাকাও, তোরা যদি কাজ বাজ না করো, আর কতদিন এরকম চলবে তো? পোলাপানে কাজ বাজ যদি না করে তাহলে বাপে এল্লা আর কয়দিন টানবে তোকে ক? অন্য অন্য পোলাপান দেখ যাইদা কি সুন্দর বাপের লগে কাজ বাজ করে, তোরা কোনো কাজে রইলি না, করো না কাজ, একটু বাপের উপকার করো না কিছু না, খালি দই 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 করে সারাদিন ঘুরে বেড়াস। ধরে বেড়ালে হইবে? কাজ বাজ করা লাগবে না, বিয়ে শাদী করা লাগবে না?
আমার সময় খালি পেতাল পারে।
যা যা, রাগ খালি যাইছে ভাতের লগে। এই ভাত, এই ভাত যে কামাই করতে যে কি কষ্টটা হয়, ঘরে যে আনতে কি কষ্টটা হয়। কামাই বেদা করস না, বুঝবি কেমন ভাতের কষ্টটা কি? যদি কষ্ট পাইতি ভাতে না খাইয়ে খাওয়া লাগবে, তাইলে বুঝবি যে ভাতের কষ্টটা কি। খালি বাপের লগে রাখ দেয়াস, কাজ বাজ করতে পারবি না কিছু না, খালি রাখ দেহাবি। যা যা, কমে যাবি, যা তুই। আয় খা খা, জোলার খাওয়া খা।
বাপের লাগে রাখো আইয়া এখন দোকানে খাও, তা তুই ঘর দেখাই এই ভাও টাকাটাই নষ্ট করলি গিয়া, বাপের দিকে একটু চাও না। দোলার খাওয়া খা, ঘরে আবার আবি না, খাওয়া লাগবে না ঘরে। এই চল দেখবো অনেক কি খাও তুই।
শালা শালার বাপ ঘরেও খাইতে দেয় না ঠিক মতো, খালি কথা শোনায়। এখানে একান্ত ভাবে খাইতে এলাম, এখানেও কথা শোনাইতেছে। মনটা চাইতেছে কি করি।
আলিশা পোলাফান লই বাঁচি না, অকাম্য সোজা পুরো পোলাফান, বাপের কষ্ট একটু বোঝে না।
শালা বাপ মনে হয় নাই, একটু খাবারটা খাওয়া নেই, হুট করে কোথা থেকে বাইরে যাবে এখন আবার ঠিক কাম চলে যায়।
কি বাবা রাশিদুল, খাইতে বইয়ে গেছো? খাও খাও বাবা, ভালো করে খাও। বাবা রাশিদুল, খাইতে খাইতে তো শরীরে আতিনিয়ান ফুলাইছো, শরীরে একটু লাড়াচাড়া দাও, নাই তো রোগ জমবে। পরে যে কাজ কাম করবা বাবা, কাজ কাম আর করতে পারবে না, একালে শরীর লড়বেই না। এরকম বইয়ে বইয়ে খাইও না, আর কয় কাল এরকম আমি খাওয়ামো তোমার কও। একটু কাজ বাজ করো, দেখো মানুষের পোলাপানে চাকরি বেদা করে, কাজ বাজ করে, এর পোলাপানে চাকরি বেদা করে, বাপের উপকার হয়, দুই চারটা বাপেরে দেয়, সংসারটা একটু ভালোভাবে চলে। আর তুই খালি গেল আর আমার গাবলা যা আছে ঘরে আইনি খাইছি সব ফসা বানাই গেল, আমি মাঝের মধ্যে ভাত পাইনি। বাবা এরকম খাইলে রাজার গোলায় হ্যাঁ পুরোই যাইবে। তো কাজ বাজ কর, বাপের একটু উপকার কর, এরম আর বইয়ে বইয়ে আর খাইস না। শরীর ভালোই মানাইছো, আর শরীর বানাইস না, পরে আর লাড়াচাড়া দেখতে পারবি না শরীরে। কাজ বাজ কর, বাপের একটু উপকার কর। আর বাপে কয়দিন খাওয়াই বয়, বয়স হয়ে গেছে কম, দাড়ি চুল পাকিয়ে গেছে, আর কয়দিন খাওয়াইবে? আর একটু বাপের দিক চা বাবা, একটু ভালো হলে বার্ধক্য খাইয়ে দেখ কি কাজ বাজ কি করবি, একটু চিন্তা ভাবনা কর, দেখ একটা চাকরি যেটা পাও কিনে, একটু খোঁজ ঘোর। হ্যাঁ করবি না, তুই খালি রং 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 করে ঘুরবি, পোলা মানে লাগে আড্ডা দিবি। হ্যাঁ পোলা মানে লাগে আড্ডা দিলে কি তোর কোনো কাম হইবে? এটা চাকরি বেদা কর, করলে বাপের একটু উপকার হইবে।
তা কি আমি খারাপ কথা কই? কাজ বাজ করলে তোর কি হয়? তুই তো কাজ বাজ কর, টের পাও না। বাপে যেদিন না থাকবে এই দিন বুঝবি যে বাপে কি জিনিস আসলে, কি কষ্ট করে আমার খাওয়াইছে লওয়াইছে। এখন তো বুঝবি না কিছু, আরে রাগই যাচ্ছে, যা যা, আবার তো আমার লাগবে না পেটে টান লাগলি।
এতগুলো টিকিট কাটলাম এতদিন ধরে, একটা টিকিটে যদি পড়তো তাহলে টাকাগুলো পাইতাম এক কোটি টাকা। কবে যে টাকা মিলবে? বাপের কথা শুনতে শুনতে মাথাটা গরম হয়ে গেছে একেবারে।
কিরে বেটা, আবারও কি লটারি টিকিট কাটছো?
এই নিয়ে মনে হয় এক হাজারটা টিকিট কাটছি। বাপে তো কোথায় পারে না বাবার টাকা আমি চুরি করতে আছি। কি করম, খাইতে বলে খালি কথা শোনায় যে কিছু করস না বেকার বলা পান। এর লেগে এই টিকিট গুলো কাটছে, যদি লটারিতে একবার টাকা পাই, টাকা মুখে মুখে ছিটে মারে আমার মুখ, যে দেখো কত টাকা ইনকাম করছে তোমার বলায়।
আমার টিকিট তো মইও কাটি, এরকম টিকিট মেল দিয়ে বইছে ইলিশ চাইলে এত মানুষের কপালে বাজে, ওর কপালে বাজে, হতভাগার কপালে বাজে। ও কপালটা চাইরে আঙ্গুল আটটা আঙ্গুল আমার সন্দেহ হয়, মাপ দেওয়া লাগে। ওরা হাতের আঙ্গুল তো চাইরে আঙ্গুল।
আমি টিকিট ফেলে দেওয়ার পরে আমি ওখানে খুঁজতে গেছিলাম যে টিকিট আমারটা পাওয়া যায় কিনা। এতগুলো টিকিট আমার টিকিটটা খুঁজে পাইলাম না। মানে আমার কপালটা এতই খারাপ, এদিকে বাপের কথা শোনায়, এদিকে আমি টিকিটও মানে লটাইতে পারতেছি না। তা কি যে করবো, চাকরি বাকরি কিছু করতে পারতেছি না। মাথাটা খুব রাগ উঠতেছে, খাইতে বললে খাইতে বললে খালি কথা শোনাবে, খালি কথা শোনায়। তা ঠিক আছে চল যাই চাটা খাই।
ওরে মোর বাজায় ব্যথা।
শালার বাপ, শালার বাপ এখন দেখি আমরা কেমনে কথা শোনায়, তো নাই কেমনে কথা শোনায় আমি এটাই দেখি, তো কেউ নাই, একটু তাড়াতাড়ি করে খায়া ফেলাই।
খা খা, চুরি করেই খা। আর কয়দিন চুরি করে খাবি হনুমানের বাচ্চা? খা, আমি আইতেছি ঘরে, দেখবো না এরপর কেমনে খাও।
এই ড্যাডি, তোরা বলিস আমি নাকি টাকা কামাই করতে পারি না, এই দেখ দুই লাখ টাকা লটারিতে পাইছি। এখন তোর ছেলে এখন বড় লোক, এই দেখ দুই লাখ টাকা লটারিতে পাইছি। এই চেক
কি আব্বা, টাকা কি চেকে টাকা কি আসল?
আসল মানে এটাকে আসল টাকাটা তুলে নিয়ে আয়, নিয়ে তো যা যা লাগে সব নিবি, খালি খালি খাওয়ার সময় খালি খোঁড়া দেশ আমারে, যা যা লাগবে সব মার্কেট করবি, করে ওটা লইয়া তুই যা যা বাজে এগুলো আমরা দিয়ে দিস, ঠিক আছে? আর এখন থেকে বাংলাতে কথা বলা হবে না, সব ইংলিশে ড্যাডি হাই হ্যালো বলতে হবে, কারণ তোর ছেলে বড় লোক, কারণ বড় লোকের সাজা দেখাইতে হবে, ঠিক আছে? টাকাটা রাখ, চেকটা ভাঙা নিয়ে আয়।
রাখ তোর টাহা, টাহা বুঝবো না আগে পরে। তোর ব্যবহার এরম কে? ড্যাডি মেডি তুই তে এক কোন ধরনের বাসা? টাহা পাই কি বাপের লাগে ব্যবহার করে কিরম? হ্যাঁ ভুলে গেছো?
খাওয়ার সময় কি কি করছিলি আমার সবই মনে আছে, কত কথা জানি না। যাক, চেকটা ভাঙা নিয়ে নিয়ে এখন খাওয়ার সময় একটু মুরগির গোস্ত আর গরুর গোস্ত একবার নিয়ে আয়।
তোর গোষ্ঠী কি হয় তোর টাহা? টাহা তোর, তোর টাহা তুই নে,
আরে রাখ রাখ,
তোর তোর টাকা লাগবে না। তুই টাহা যেমন লাই হেইয়ে হওয়ার যাইয়া তুই কি করবি না করবি তুই কর, তোর টাকা আমার লাগবে না।
আহা, এই বয়স্ক লোকদের এই অবস্থা। আরে টাকা রাখো, আরে রাখো রাখো, আরে রাখো, রাখ, তোরা মুরব্বী মানুষ মার্কেট করবি, রাখ রাখ, আরে রাখ রাখ, আরে রাখ রাখ রাখ।
না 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 বাবা, আমার টাকা লাগবে না, তোর টাকা তুই লই যা, টাকা আমার লাগবে না। হারামজাদা, ঘুমাই ঘুমাই এতে লাখ টাকার স্বপ্ন দেখো, খাড়ে হইয়া লাখ টাকার স্বপ্ন দেখো, সে স্বপ্ন তোর পূরণ হইবে না। কাম নাই কাজ নেই, হইয়া ঘুমাই ঘুমাই লাখ টাকার স্বপ্ন দেখে। টাকাটা বাসিয়ে তোমার ব্যাটারে এমনি দেবে না, ঘুমাইয়েই স্বপ্ন দেখা লাগবে। কামাই করে টাকাটা হাতে লই তোমার টাকা দেখা লাগবে না যে এইটা টাকা, ঘুমাই ঘুমাই স্বপ্ন দেখবা। ঘুমাও ঘুমাও, জন্মের ঘুম ঘুমাও, আরে ঘুমাই স্বপ্ন দেখো, কাজ করে তোমার স্বপ্ন দেখা লাগবে না। কাম্যে কোথা কার জানি পোলা, বেদব পোলা।
আরে স্বপ্নের মধ্যে একটা কোটিপতি হয়ে গেছিলাম, মানে স্বপ্ন দেখলাম এতক্ষণ ধরে। আল্লাহ।
বাজারে যাবো, টাকা করে রাখতে গেলাম, কি রে টাকা গেলে কই? এখানে তো টাকা আছে, টাকা গেলে কই? বুঝলাম না, টাকা এখানে রাখিয়ে গেলাম, কোথায় গেলে কোথায়? গোলামের পুঁতে আবার নিলেনি টাকা আমার। ঘুমের মধ্যে লটারি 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 যা করে দিয়ে আমার হাত ধরলে, ও কি আবার আমার টাকাইতে লটারি কিনলেনি? রাশিদুল, আমার এখানে এক হাজার টাকা আছে, আমি বাজার যাম, বাজার করা লাগবে। তুই কি দেখছো টাকা কোথায়?
টাকা দিয়া লটারির টিকিট কাটছি।
হ্যাঁ, কি কইছো? তুই আমার টাকা দিয়ে লটারি কিনছো? কাটে দিয়ে টাকা ধরছো?